মোবাইল চোর সন্দেহে এক যুবককে গণপিটুনি। গতকাল রাতে ঘটনাটি ঘটে হাওড়ার বাঁকড়া মল্লিকবাদ এলাকায়। আহত যুবককে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, সেখানেই চলছে তার চিকিৎসা। এই ঘটনায় আতঙ্কিত গোটা পরিবার। গতকাল রাত নটা নাগাদ বাঁকড়া জমাদার পাড়ার বাড়ি থেকে বেরিয়ে বছর তিরিশের যুবক শেখ মশিদুল হাসান ওরফে মিন্টু মল্লিকবাদ এলাকায় বন্ধুর বাড়িতে যাচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ বারো থেকে পনেরো জন যুবক তাকে রাস্তায় আটকায়। তারা তাকে রাস্তায় ঘিরে অভিযোগ করে ওই যুবক নাকি মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছে। মশিদুল তাদের বোঝানোর চেষ্টা করে যে সে মোবাইল চুরি করেনি, এটা মিথ্যা অভিযোগ। কিন্তু কেউ তার কথা শোনেননি, বরং কিল, চড়, ঘুষির পাশাপাশি তাকে লাঠি দিয়ে বেধড়ক মারতে থাকে তারা। আহত অবস্থায় রাস্তাতেই লুটিয়ে পড়ে সে। পরে স্থানীয় বাসিন্দারা তাকে চিনতে পেরে বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানেই সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। শেখ মশিদুল হাসান নামে ওই যুবক জানিয়েছেন, তিনি মোবাইল চুরি করেনি বলা সত্ত্বেও তারা তাকে ছাড়েনি, লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়ে থাকে। সারা শরীর ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে। এ বিষয়ে এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ওই যুবকের আচার আচরণ ভালো, এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত। কেন তাকে শুধু শুধু মারধর করা হলো তা তারা বুঝে উঠতে পারছেন না। পরিবারের পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ডোমজুড় থানার পুলিশ সূত্রে খবর, তারা এখনও লিখিত অভিযোগ পায়নি। দুই বন্ধুর ঝামেলার মধ্যে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান।
তারপরে আমি রাস্তাতে কাদাতে দেখি কাদা আছে, জুতোটা খুলে হাতে নিচ্ছি, আর দেখি ছাদে সব অনেক লোক লাইট মারতেছে।
হুম
আমি বলছি ভালো কথা, লাইট মেরে দিলাম, চলি আমার বন্ধুর কাছে। তো একজন জঙ্গল থেকে বেরিয়ে বলতে যাই, দাঁড়া তুই মোবাইল চুরি করেছিস, হ্যাঁ এইখানে আয়।
হুম
কালার ধরে আমি তুই মোবাইল চুরি করিনি ভাই, আমি একটা বন্ধুর সাথে দেখা করতে এসেছি।
হুম
তো আমি মোবাইল চুরি করলে ওইখানে যাবো, ওদের কাছে মার খেতে যাবো।
হুম।
তো লাস্টে ফটাফট মারতেই আমাকে নিয়ে নিয়ে আলো, আর ওইখানে অনেক ভিড় ছিল, এবারে তারাও মার স্টার্ট করে দিল।
কতজন ছিল
ওরা ওইখানে দশ পনেরো জন ছিল।
যে মারছে?
হ্যাঁ, দিয়ে মারতে যায়, একটা লাঠি এনেছে, লাঠির বাড়ি খুব জোর, এখানেও মেরেছে, এই পায়েও মেরেছে, দেখুন সব দাগ বসে আছে।
তুমি কি বলছিলে?
আমি বলতেছি আল্লাহর কসম, নবীজির কসম খেয়ে বলতে ফোন চুরি করিনি, আমি এইছি একটা বন্ধুকে দেখা করতে।
হুম।
এবারে আমি কি করবো বলে এবারে? আর আমার এখন বহুত যন্ত্রণা, শরীরে বুকে লাগতেছে, পাঁজরে এখানে লাগতেছে, এই হাতটাও এখন আর ওঠে না, দেখো না ভালো করে দেখো ফুলে গেছে হাতটা। কোন ছিল আমাকে বহুত লাঠির বাড়ি মেরেছে, লাঠির বাড়ি
হ্যাঁ, লাঠি বাড়ি কজন মিলে?
এক- একজনই মেরেছে লাঠির বাড়ি বেশি ছিল, অনেকজনই ছিল, দশ পনেরো জন পেরে ছিল।
আর কতজন ছিল?
শাটার বন্ধ করেও মেরেছে, শাটার বন্ধ করেও আমাকে মেরেছে ভেতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি চুরি করিনি, আল্লাহর কসম, এখনো খেয়ে বলতেছি চুরি করিনি আমি।
শাস্তি করেছে।
তা সত্ত্বেও তোমাকে মারছে?
তার সাথেও আমাকে মারতেছে।
আমি আমি রাত তখন নটা হবে খবর পেয়েছি। আমার দাদা বলল যে মশলে তোর ছেলেকে এরম তোর রফাদান পাড়ায় মারতেছে, মেজে ছেলেকে বলেছি। তখন আমার মেজে ছেলে সব দল বল নিয়ে গিয়ে দেখতেছে একদম চোরের মতন শাস্তি দিচ্ছে, চোরের মতন শাস্তি দিচ্ছে। আমি আজকে কাজে যাচ্ছি, বাড়ির বইরা বলতে বলি ইউকিট দে না কি কি উইকেট না কি বলে সে তাই দিয়ে মেরেছে। হ্যাঁ, উইকেট না কি বলে সে তাই দিয়ে একদম এরম করে মেরেছে। হ্যাঁ, ও আর দেখেছে যে কী দিয়ে মারতেছে। মেয়েরা বলতে পারলে আমরা কুটুম বাড়ি যাচ্ছি বলে সে এইরম মারতেছে ভালো ছেলেটাকে, কেউ কারোর ওখানে বিচার নিয়ে চেনে না তো।
না, ও খুবই ভালো ছেলে। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসতেছি, আমরা আজ থেকে জলাই নেই, আমরা প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর কেটিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহাজ্জুদ নামাজও পড়ে, অনেকই ভালো ছেলে, কারোর সাথে কোনো ঝামেলা কোনো বা কারোর সাথে কিছু দেখিনি আমরা আজ পর্যন্ত। আর হঠাৎ এরকম মেরে দিচ্ছে, এটা কিন্তু আমাদের খুব রাগ হয়েছে। ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। আমি রাত্রিরে আমার ওই স্ত্রীকে শুনিয়ে আমি খুব কেঁদেছি, হ্যাঁ, মনে খুব আঘাত লেগেছে আমার, যে চোর চুরি করে বেরিয়ে গেল, তাকে ধরলো না, আর এরম একটা ভালো ছেলেকে ধরে পেটা হলো, জিনিসটা কিন্তু খুব খারাপ লাগলো আমার।